আজ থেকে এক বছর আগে স্লোগান তুলেছিল, বেগম পাড়ার সাহেবদের নাম তালিকা প্রকাশ করেন। বেগম পাড়ার সাহেবদের নাম তালিকা প্রকাশ করা যায় নাই। কয়দিন আগে হাইকোর্টে একজন উকিল বিচারপতির কাছে আহ্বান করেছে, এই যে দুবাইয়ের মধ্যপ্রাচ্যে চারশো উনষাট জন সম্পত্তির তদন্তের জন্য উনষাট জন ব্যক্তিগত বাড়ি কিনেছে বাংলাদেশের লোক, এদের তালিকা করে তদন্ত করার জন্য হাইকোর্টে আপিল করেছে, হাইকোর্ট অনুমোদন দিয়েছে। আজকে ইউরোপ থেকে বিভিন্ন দেশে, আমেরিকায় থেকে শুরু করে প্রত্যেকটা সরকারের এমপির, মন্ত্রীর কি সুন্দর গোলাপের খুশবু বেরোচ্ছে, আপনি ইতিমধ্যে এই পত্রিকায় দেখেছেন। আজকে এই সরকারের তারপরও লজ্জা হয় না। ওই যে বলে না, মানির মান জুতা দিয়ে পিটাইলেও যায় না, এই সরকার সে জায়গায় গেছে। অতএব সাথী বন্ধুগণ, আমি বলতে চাই, বাংলাদেশের যারা গণতান্ত্রিক শক্তি আছেন, যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আসুন একত্রিত হয়ে এই সরকারকে এখন বলার সময় হচ্ছে আমাদের। আমি বলবো, আপনারা ধরবেন, আর না, আর না, এই সরকার আর না, আর না, আর না, এই সরকার আর না, আর না, আর না, এই সরকার আর না। সাথী বন্ধুগণ, আমরা আজ থেকে চার বছর আগেই বলেছিলাম কেমন করে ভোট হয়েছে। আমরা নিশিরাতের সেই ভোট বাংলাদেশের জনগণ চায় না। আমরা সেই কারণে বর্তমান সরকারের কাছে, আমরা চোদ্দ দলে ছিলাম, আমরা একসঙ্গে বহুদিন ফাইট করেছি, লড়াই করেছি। আমরা সেই মিটিংও বলেছি, বাংলাদেশের সামনে নির্বাচনটা একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন এবং সবাই যাতে অংশগ্রহণ করতে পারে তার ব্যবস্থা করুন। কিন্তু সরকার সংবিধান দেখিয়ে একটা ষড়যন্ত্রের মধ্যে সরকার ব্যস্ত। বলে কেন ষড়যন্ত্র? আপনারা দেখবেন সরকার বিগত এক বছর ধরে বলছে আমরা দেশ সাথে ইভিএম করবো, ইভিএম ইলেকট্রিক কি ভেন্ডিং মেশিন দিয়ে ভোট করবেন। মাঝে মধ্যে পরীক্ষামূলক কয়েক জায়গায় করতেওছেন এবং বলছেন দেড়শো ভেন্ডিং মেশিন আনবেন সরকার বিদেশ থেকে। কিন্তু গত এক নেকো কথা হয় নাই। তাছাড়া একটা দেশে দুই ধরনের নির্বাচন ব্যবস্থা হইতে পারে না, কোথাও ভেন্ডিং মেশিন, কোথাও হাত দিয়ে ভোট, এটা হতে পারে না। আমরা তখনই কথা তুলেছি, বাতিল করো। আজকে সরকার বোঝা যাচ্ছে ভোট করবেন না, উনি ষড়যন্ত্র করে এখান থেকে দেশটাকে ভিন্ন জায়গায় নিয়ে যেতে চান। আমরা জানি সরকারের থেকে জনগণকে প্রতিনিয়ত অসংখ্য মিথ্যার ফুলঝুরি দিয়ে আশান্বিত করা হচ্ছে। সরকার ইতিমধ্যেই আমরা জানি আমাদের রিজার্ভ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক সাতষট্টি হাজার কোটি টাকা ছাপিয়েছে।
আমাদের টাকার মূল্যমান কমে গিয়েছে। আপনারা জানেন ডলারকে যে পৃথিবীর এক নম্বর মূল্যমানের মুদ্রার মান ধরা হয়, সেই ডলার এখন সরকারি হিসাবে একশো এক টাকা নির্ধারণ করেছে, বাইরে কিনতে গেলে বেশি। অর্থাৎ আমাদের একশো টাকা আগে যে জিনিস কিনতেন, এখন সেই জিনিস কিনতে একশো সতেরো আঠারো টাকায়। এই কয়দিন পরে বাস ভাড়া বাড়াবে, কারণ সরকার তো ইতিমধ্যেই গ্যাসের ভাড়া বা দাম, বিদ্যুতের দাম সরকার বৃদ্ধি করেছেন। আবার মাঝে মধ্যে হুঙ্কার দিয়ে বলে।